আজকে নিয়ে চলে এসেছি ডিমের কোর্মা। ডিমের কোর্মা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন, আর কিছুটা পেঁয়াজ লম্বা করে স্লাইস করে রেখে দিয়েছি এখানে। আর এখানে ভিজিয়ে রেখেছি কয়েকটি কাজু আর কিশমিশ। তো এই হচ্ছে উপকরণ। এবার এগুলো আমি বাটবো। মিক্সিতে প্রথমেই বেটে নিচ্ছি কাজু বাদাম আর কিশমিশটা। বাটা হয়ে গেছে, রেখে দিয়েছি। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ যেটা ছিল সেটাও বেটে নিয়েছি। এবার রান্নাটা তাহলে শুরু করা যাক। রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলটা ভালো করে গরম করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি লাল করে ভাজবো, যেমন বেরেস্তা ভাজা হয় সেরকম ঠিক ভাজবো। চেষ্টা করবেন পেঁয়াজটা একটু কন্টিনিউ নাড়াচাড়া করতে, তাহলে পেঁয়াজের তলাটা পুড়ে যাবে না। ভালো করে ভেজে নেবেন নাড়াচাড়া করে। ভাজা দেখুন হয়ে আসছে, লাল লাল হয়ে যাচ্ছে, ঠিক বেরেস্তার মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। ওদিকে আমার ডিম সেদ্ধ করা হয়ে গেছে, ডিম তো লাগবেই। আর দেখুন পেঁয়াজটা আমার ভেজে রেখেছি, কি সুন্দর বেরেস্তার মতন ভাজা হয়েছে। এখানে ডিমগুলোকে আমি একটু নুন ঢোকার জন্য কেটে কেটে নিচ্ছি, একটু নুন মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু হলুদ লাগবে না। এবার কড়াইতে আমি ডিমগুলো হালকা করে ভেজে নেব। একদম লাল করে ভাজার দরকার নেই, আপনারা চাইলে নাও ভাজতে পারেন, তবে ভাজলে পরে একটু দেখতে ভালো লাগে এই আর কি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন আমি একদম হালকা ভেজেছি, দিয়েই তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, মানে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ আর আদা, সেটা দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভাজতে থাকতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি দিয়ে দেবো দু চামচের মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলে গন্ধটা ভালো লাগে। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায়। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ বাটাটা। এটা দিয়েই আমাকে তাড়াতাড়ি নাড়তে হবে, নাহলে তলায় চিটে যাবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই তলায় দেখবেন আঠো আঠোভাবে লেগে যায়, তাই কন্টিনিউ এটা নাড়তে হবে। আর ভালো করে নেড়ে চেড়ে এটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এতে মশলা আর বিশেষ কিছু লাগবে না। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। অতিরিক্ত জল দেবেন না, কারণ এটার গ্রেভিটা মাখো মাখো হবে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি ফুটিয়ে নেব। কি সুন্দর ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচের মতো গোলমরিচ আর ওই ভেজে রাখা বেরেস্তা।
দেখছেন তো কি সুন্দর হচ্ছে দেখতে। আর সবশেষে দেবো আমি গরম মশলা। মোটামুটি ডিমের কোরমা আমার রেডি। এবার আঁচটা একটু কম করে পাঁচ মিনিট ফুটতে দেব। ফুটে গেলেই ডিমের কোরমা একদম রেডি। ভাত, রুটি, ফ্রাইড রাইস, নান সব কিছুর সাথে এটা খেতে ভালো লাগবে। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর ফলো করে পাশে থাকবেন।